সকালের সময় রাস্তার পাশে তার পুরনো থলেতে ললিতা দেবী চুড়ি সাজাচ্ছিলেন। তার মেয়ে আইপিএস অবন্তিকা শর্মা একদমই জানে না যে তার মা এখনও চুড়ি বিক্রি করে। ললিতা দেবীর চোখে এই আশা ছিল যে আজকের আয় ভালো হলে তাহলে আমি আমার মেয়ের জন্য একটা দামি শাড়ি কিনে দেব। ঠিক তখনই হঠাৎ একটা জিপ দ্রুত এসে তাদের থলির কাছে থামল। দরজা খুলল এবং বাইরে নামলেন ইন্সপেক্টর সুজিত সিং। নামতেই রাগে গিয়ে থলের কাছে এলেন এবং বললেন, এই অমরি, কার কাছ থেকে অনুমতি নিয়ে এখানে থলে লাগিয়েছিস? এই রাস্তা কি তোর বাপের? যদি এখানে চুড়ি বিক্রি করতে চাস তাহলে তৎক্ষণাৎ ওয়ান থাউজেন্ড রুপিস বের কর। এখানে টাকা না দিয়ে কেউ কোনো ব্যবসা করতে পারে না, বুঝলি? এটা আমার এলাকা, এখানে আমি যা বলি তাই হয়। ললিতা দেবী ভয় পেয়ে বললেন, সাহেব, এইমাত্র তো জিনিসপত্র লাগিয়েছি, একটা চুড়িও বিক্রি হয়নি, এখন টাকা কোথা থেকে আনব? আপনি বিকেলে আসবেন, যতটুকু আয় করব তার থেকে দিয়ে দেব, এখন তো আমার কাছে কিছু নেই। এটা শুনে সুজিত সিং রাগে ফেটে পড়লেন, চোখ লাল করে বললেন, মানে জেব খালি? তাহলে এখানে থলে লাগানোর সাহস কোথায় পেলি? আমার ইচ্ছা ছাড়া এখানে পাতাও নড়ে না, আর তুই ব্যবসা চালাচ্ছিস? এত বলে তিনি থলেতে জোরে লাথি মারলেন। থলে উল্টে গেল এবং সব চুড়ি রাস্তায় গড়াগড়ি খেতে লাগল। চারদিকে খটাখট শব্দ গুঞ্জরিত হল। ভিড় ধীরে ধীরে জমতে শুরু করল। ললিতা দেবীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়লেন এবং ভাঙাচোরা অবস্থায় চুড়ি গোছাতে শুরু করলেন। কাঁপা গলায় বললেন, সাহেব, এই থলেটাই আমার সব কিছু। যদি এটাও নষ্ট হয়ে যায় তাহলে ঘর কিভাবে চলবে? রহম করুন, বিকেলের মধ্যে টাকা দিয়ে দেব। কিন্তু সুজিত সিংয়ের ওপর কোনো প্রভাব পড়ল না। তিনি আরও ভয় দেখিয়ে বললেন, অনেক বাহানা তৈরি করিস তুই, টাকা বের কর, না হলে এখনই এখান থেকে টেনে ছুঁড়ে ফেলে দেব। যে কেউ এখানে থলে লাগাবে তাকে আমার অংশ দিতেই হবে। এত বলে তিনি রাগে ললিতা দেবীর গালে একটা জোরালো চড় মারলেন। চড়ের শব্দে পুরো বাজার নিস্তব্ধ হয়ে গেল। ললিতা দেবী ধপাস করে মাটিতে পড়ে গেলেন। ব্যথায় মুখ কুঁচকে উঠল, কিন্তু তিনি আবারও ভাঙা মন নিয়ে চুড়ি তুলতে শুরু করলেন। ভিড় তামাশা দেখছিল, কিন্তু কেউ এগিয়ে আসলো না। সবাইকে ভয় ছিল যে ইন্সপেক্টরের সাথে ঝগড়া করলে নিজেরই বিপদ হয়ে যাবে। কিন্তু সেখানে একটা যুবক চুপচাপ সব কিছু তার মোবাইলে রেকর্ড করছিল। তার চোখে রাগ স্পষ্ট ছিল, কিন্তু সে জানত যে একা ভিড়াতে সহজ নয়। তাই সে প্রমাণ সংগ্রহ করার পথ বেছে নিল। ওদিকে ললিতা দেবী কাঁদতে কাঁদতে ভাবছিলেন, কাশ আমার মেয়ে অবন্তিকা শর্মা এখানে থাকলে। সে তো আইপিএস অফিসার, সবার জন্য ন্যায় করে, কিন্তু তার মায়ের অবস্থা থেকে একদমই অজানা। কবে সে ফিরবে এবং আমাকে এই অপমান থেকে বাঁচাবে? ললিতা দেবীর চোখ থেকে অশ্রু থামছিল না। কাঁপা পায়ে তিনি কোনো রকমে তার উল্টো থলেটাকে ঠিক করে নিলেন এবং ভাঙা হৃদয় নিয়ে বাড়ির দিকে চলে গেলেন। ওদিকে ইন্সপেক্টর সুজিত সিং ভিড়ের দিকে তাকিয়ে গর্জন করে বললেন, কি দেখছো সবাই? তামাশা শেষ করো এবং তোমাদের নিজেদের কাজে লেগে পড়ো। এখানে আমার বিরুদ্ধে কেউ মুখ খুলবে না, বুঝে গেছো? এত বলে তিনি জিপে উঠলেন এবং ধুলো উড়িয়ে চলে গেলেন। ভিড় ধীরে ধীরে সরতে শুরু করল, কিন্তু যে যুবকটি সব রেকর্ড করছিল তার ভিতরে রক্ত ফুটে উঠছিল।
বাড়ি পৌঁছাতেই সে ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড করে দিল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধা আম্মা প্রতিদিন রাস্তায় চুরি বিক্রি করে গুজারা করে, কিন্তু ইন্সপেক্টর সুজিত সিং তাদের কাছ থেকে ঘুষ চেয়েছে, টাকা না পাওয়ায় থলে উল্টে দিয়েছে এবং চর পর্যন্ত মেরেছে। এই সাধারণ মহিলার সাথে বড় অন্যায় হয়েছে, ন্যায় হওয়া উচিত।
কয়েক ঘন্টার মধ্যেই ভিডিও সর্বত্র ছড়িয়ে পড়ল। লক্ষ লক্ষ লোক দেখল এবং পুরো শহরে রাগের ঢেই ছড়িয়ে পড়ল। ঠিক তখনই সেই ভিডিও অবন্তিকা শর্মার কাছেও পৌঁছে গেল। মোবাইল স্ক্রিনে তার মাকে অপমানিত হতে দেখে তার চোখ ভিজে উঠল। রাগ এবং ব্যথায় তিনি মনে মনে ঠিক করলেন, কাশ আমি তখন বাড়িতে থাকলে মাকে এই অপমান সহ্য করতে হতো না। সুজিত সিং সীমা অতিক্রম করেছে, এখন তাকে তার কাজের শাস্তি মিলবে। আমি চুপ করে থাকব না। অবন্তিকা তৎক্ষণাৎ ছুটি নিলেন এবং সেই সন্ধ্যায় বাড়ি পৌঁছে গেলেন। মা মেয়ে দুজনে গলা ভরে কেঁদে ফেললেন। ললিতা দেবী কাঁপছিলেন, কিন্তু অবন্তিকা তাদের পিঠ চাপড়াতে চাপড়াতে বললেন, মা, এখন ভয় পাওয়ার দরকার নেই। তোমার সাথে যা হয়েছে তার জবাব আমি আইনের মতে দেব। ইন্সপেক্টর অপরাধ করেছে এবং আমি তাকে সাসপেন্ড করাবো। আমি অন্য জেলার আইপিএস অফিসার, আমি তৎক্ষণাৎ তাকে সাসপেন্ড করতে পারবো না, কিন্তু কোনো সমস্যা নেই। কাল সকালেই থানায় গিয়ে রিপোর্ট দাখিল করব এবং দেখব যে ইন্সপেক্টর থানায় কী আচরণ করে, এবং যাই হোক না কেন সেই ইন্সপেক্টরকে আমি ছাড়ব না। পরের সকালে অবন্তিকা হলুদ রঙের শাড়ি পরে মাকে হাত ধরে থানার দিকে রওনা হলেন। রাস্তায় তিনি দেখলেন যে বাজারের পাশে সুজিত সিং আবার একটা থেলাওয়ালা থেকে টাকা আদায় করছিল। তার রক্ত ফুটে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তাকে জানা ছিল যে তিনি আইপিএস অফিসার এবং রাগে আইন হাতে নেওয়া ঠিক নয়। তিনি সোজা থানার দিকে এগিয়ে গেলেন। থানায় এসও দিলীপ সিং তার চেয়ারে বসেছিলেন। অবন্তিকা সোজা গিয়ে তাকে তার পরিচয়পত্র দিয়ে দৃঢ় গলায় বললেন, আমি আইপিএস অফিসার অবন্তিকা শর্মা। আমি ইন্সপেক্টর সুজিত সিংয়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দাখিল করতে এসেছি। কাল তিনি আমার মায়ের সাথে রাস্তার মাঝখানে বদসলুকি করেছেন, ঘুষ চেয়েছেন, থলে উল্টে দিয়েছেন এবং চড় মেরেছেন। এটা সব শুধু অবৈধ নয়, বরং মানবতার বিরুদ্ধেও। আমি চাইছি তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হোক। দিলীপ সিং গম্ভীর মুখ করে বললেন, রিপোর্ট লিখতে গেলে আমাদের দৃঢ় প্রমাণ এবং সাক্ষী দরকার। আপনার কাছে কিছু আছে কি? অবন্তিকা সময় না নষ্ট করে মোবাইল বের করে ভাইরাল ভিডিও দেখিয়ে দিলেন। ভিডিও দেখতেই দিলীপ সিং বুঝে গেলেন যে ইন্সপেক্টরের কারবার ক্যামেরায় স্পষ্ট ধরা পড়েছে। তিনি মনে মনে ভাবলেন, যদি এতে অ্যাকশন না নেওয়া হয় তাহলে মামলা আমার গলায়ও পড়তে পারে। থানায় অভিযোগ দাখিল করার পর এসও দিলীপ সিং অবন্তিকাকে আশ্বাস দিলেন, আপনি চিন্তা করবেন না, ইন্সপেক্টর সুজিত সিংয়ের বিরুদ্ধে ব্যবস্থা হবে। কিন্তু শুনুন, শুধু একটা অভিযোগ যথেষ্ট নয়, এর জন্য দৃঢ় প্রমাণ এবং সাক্ষী দরকার। যদি প্রমাণ এবং সাক্ষী না থাকে তাহলে কেস দুর্বল হয়ে যেতে পারে। এটা শুনে অবন্তিকা শর্মার মাথায় অনেক প্রশ্ন ঘুরতে লাগল। তিনি জানতেন যে শুধু ভাইরাল ভিডিও দিয়ে মামলা পুরোপুরি দাঁড়াবে না, আসল রেকর্ডিং এবং সাক্ষী দরকার হবে, তবেই সুজিত সিংকে আইনের দায়রায় আনা যাবে।
বাড়ি পৌঁছে অবন্তিকা তৎক্ষণাৎ তার ল্যাপটপ খুললেন এবং সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুঁজতে শুরু করলেন যেখান থেকে ভিডিও সবার আগে আপলোড হয়েছে। কিছুক্ষণের পরিশ্রমের পর তারা সেই আইডি এবং তার মালিকের খোঁজ পেয়ে গেলেন। পরের মুহূর্তেই তিনি সোজা সেই ছেলেটির বাড়িতে পৌঁছে গেলেন। দরজা খুলতেই সামনে সেই ছেলেটি দাঁড়িয়েছিল। সে ইতস্তত করে বলল, দিদি, ভিডিও আমিই আপলোড করেছি। কাল যা আমি নিজের চোখে দেখেছি তা দেখে আমার রক্ত ফুটে উঠেছিল। আমার খুব রাগ হয়েছিল এবং আমি সবার সামনে সত্যি প্রকাশ করার জন্য রেকর্ডিং আপলোড করে দিয়েছি। আমার উদ্দেশ্য কাউকে খারাপ করা ছিল না, শুধু ন্যায় দিতে চেয়েছি।
অবন্তিকা তার কথা থামিয়ে দিয়ে গম্ভীর গলায় বললেন, তুমি খুব সাহসের কাজ করেছ। যদি এই ভিডিও না থাকতো তাহলে হয়তো আমি মায়ের উপর হওয়া অত্যাচারের খবরও পেতাম না। কিন্তু এখন আমার তোমার আরও সাহায্য দরকার। তুমি কি আমার জন্য সাক্ষী হবে? এবং দয়া করে সেই আসল রেকর্ডিং আমাকে দাও। আমার যে করেই হোক দৃঢ় প্রমাণ দরকার, যাতে সেই ইন্সপেক্টরকে তার শাস্তি দিতে পারি। ছেলেটি ভাবনা ভেবে বলল, দিদি, আমি প্রস্তুত, আপনি যা বলবেন আমি তাই করব। অবন্তিকা তার হাত ধরে বললেন, তাহলে চলো, এখন আমাদের আরও প্রমাণ সংগ্রহ করতে হবে। দুজনে বাজারের দিকে রওনা হলো। সেখানে পৌঁছে তারা দেখল যে ইন্সপেক্টর সুজিত সিং এবার একটা মালা বিক্রেতার থেলাওয়ালাকে খোলাখুলি ভয় দেখিয়ে টাকা আদায় করছিল। অবন্তিকা গভীর শ্বাস নিলেন এবং ছেলেটির দিকে তাকিয়ে আসতে বললেন, এটাই সঠিক সময়, আমাদের তার কারবারে এক এক করে ধরতে হবে। ছেলেটি মাথা নাড়ল এবং চুপচাপ তার মোবাইলের ক্যামেরা চালু করে দিল। দুজনে নীরবে দাঁড়িয়ে পুরো দৃশ্য রেকর্ড করতে লাগল। সুজিত সিংয়ের এই ব্যাপারে কোনো ধারণাই ছিল না যে তার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ হচ্ছে। সে তার রোব এবং অহংকারে ডুবেছিল এবং এটাই তার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াচ্ছিল। রেকর্ডিং শেষ হতেই অবন্তিকা এবং সেই যুবক চুপচাপ সেখান থেকে চলে গেল। এখন তাদের কাছে দুটো দৃঢ় প্রমাণ ছিল, একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া প্রথম রেকর্ডিং এবং দ্বিতীয়টা এইমাত্র ধরা পড়ার নতুন ভিডিও। অবন্তিকা স্পষ্ট বুঝতে পারছিলেন যে এই দিন ইন্সপেক্টর সুজিত সিংয়ের চাকরির সবচেয়ে বড় মোড় হয়ে উঠবে। দুজনে সোজা থানায় পৌঁছালো। অবন্তিকা মোবাইল এগিয়ে এসও দিলীপ সিংকে ভিডিও দেখালেন। ছেলেটিও সাক্ষ্য দেওয়ার প্রতিশ্রুতি দিল। দিলীপ সিং গভীর শ্বাস নিয়ে বললেন, এখন টেনশন নেওয়ার কোনো দরকার নেই, প্রমাণ এবং সাক্ষী দুটোই আমাদের কাছে আছে। আমি এই পুরো মামলা তৎক্ষণাৎ এসওপি সাহেবের কাছে পাঠাচ্ছি।
তারা রিপোর্ট তৈরি করলেন, রেকর্ডিং কপি করালেন এবং সবকিছু উপরে পাঠিয়ে দিলেন। কিছুক্ষণ পরই যখন সেই জেলার এসপি অরবিন্দ শেখাওয়াতের হাতে ভিডিও পৌঁছাল, তখন তার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি চেয়ার থেকে উঠে জোরে বললেন, অদ্য হয়ে গেছে, আমাদের জেলায় এমন ইন্সপেক্টর কাজ করছে এবং আমাদের খবরও নেই। এটা ইউনিফর্মে দাগ। সুজিত সিং কোনোভাবেই বাঁচবে না, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে। এটা শুনে ললিতা দেবী এবং অবন্তিকার চোখে প্রথমবার শান্তির চমক জ্বলে উঠল। তাদের মনে হল যে ন্যায় পাওয়া এখন শুধু সময়ের ব্যাপার।
এসপি অফিসে পরিবেশ উত্তপ্ত হয়ে গিয়েছিল। অরবিন্দ শেখাওয়াত স্টাফকে আদেশ দিলেন, ইন্সপেক্টর সুজিত সিংয়ের বিরুদ্ধে পাক্কা প্রমাণ আছে, সাক্ষীও সামনে এসেছে এবং ভিডিও পুরো শহরে ভাইরাল। এই কেসকে এখন কেউ চাপা দিতে পারবে না। তৎক্ষণাৎ সাসপেনশনের ব্যবস্থা করো এবং বিভাগীয় তদন্ত বসাও। আদেশ পেয়েই সুজিত সিংয়ের সাসপেনশন লেটার তৈরি করে জেলা ম্যাজিস্ট্রেট এবং হেডকোয়ার্টারে পাঠিয়ে দেওয়া হলো। সাথে অ্যান্টি করাপশন সেলকেও রিপোর্ট পাঠানো হলো যে ঘুষখড়ি এবং ক্ষমতার অপব্যবহার প্রমাণিত হয়েছে। পরের দিনই থানায় পুরো টিমের সামনে আদেশ পড়ে শোনানো হলো, ইন্সপেক্টর সুজিত সিং, আপনাকে ঘুষখড়ি, ক্ষমতার ভুল ব্যবহার, সাধারণ নাগরিকদের সাথে দুর্ব্যবহার এবং আইন ভাঙার অভিযোগে তৎকালীন প্রভাব থেকে সাসপেন্ড করা হচ্ছে। আপনার বিরুদ্ধে দুর্নীতি নিরোধ আইনের ধারা সাত এবং তেরো এবং আইপিসির ধারা তিনশো তেইশ, পাঁচশো চার, পাঁচশো ছয় এবং একশো ছেষট্টির অধীনে এফআইআর দাখিল করা হচ্ছে। এটা শুনতেই থানার পরিবেশ বদলে গেল। অনেক পুলিশকর্মী অবাক হয়ে গেল যে প্রথমবার কোনো ইন্সপেক্টরের ওপর এত কঠোর ব্যবস্থা হচ্ছে। কিন্তু সোশ্যাল মিডিয়া এবং জনতা এটাকে জয়ের মতো নিল। লোকেরা বলছিল, অবশেষে গরিবের কণ্ঠস্বর শোনা গেল, ন্যায় পাওয়া যাচ্ছে। সেই সন্ধ্যায় পুলিশ টিম ইন্সপেক্টর সুজিত সিংকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার করে নিল। হাতকড়া পড়তেই তার রব আর অহংকার সব ধুয়ে গেল। ভয়ার্ত গলায় সে বলল, সাহেব, আমার ভুল হয়ে গেছে, একটা সুযোগ দিন। কিন্তু এএসপি কড়া গলায় বললেন, তোকে জনতার সেবার জন্য ইউনিফর্ম দেয়া হয়েছিল, কিন্তু তুই এর ব্যবহার গরিবদের দমন এবং ঘুষ নেয়ার জন্য করেছিস। মনে রাখ, আইনের ওপর কেউ নেই। আজ যদি আইপিএস ম্যাডাম কণ্ঠস্বর না তুলতেন, তাহলে তুমি কতজনকে এইভাবে লুটতেই থাকতে। এখন আদালতই তোমাকে শাস্তি দেবে। গ্রেফতারের খবর যখন বাজারে ছড়ালো, লোকেদের মুখে আনন্দের ছোঁয়া লাগল। যারা কাল ভয়ে চুপ করে দাঁড়িয়েছিল, তারা এখন একসাথে বলছিল, অবশেষে ন্যায় হল, এখন গরিবদের কণ্ঠস্বর দমানো যাবে না। কয়েকদিন পর মামলা আদালতে উপস্থাপিত হল। সাক্ষীরা পাক্কা ছিল, প্রমাণগুলো দৃঢ় ছিল এবং ভাইরাল ভিডিও কেসকে পুরোপুরি স্বচ্ছ করে দিয়েছিল। জজ কড়া স্বরে বললেন, ইন্সপেক্টর সুজিত সিং আইনের লঙ্ঘন করেছে। ঘুষ নেওয়া, নাগরিকদের সাথে অমানবিক আচরণ এবং ক্ষমতার অপব্যবহার কোনো লোকসেবকের জন্য গুরুতর অপরাধ। অতএব আদালত এটাকে দোষী সাব্যস্ত করে কঠোর শাস্তি ঘোষণা করে। আদালতের আদেশ অনুসারে সুজিত সিংকে পাঁচ বছরের কঠোর কারাদণ্ড এবং ভারী জরিমানা দেওয়া হল। সাথে তার চাকরি স্থায়ীভাবে খারিজ করে দেওয়া হল। খবর যখন শহরে ছড়ালো, লোকেদের মধ্যে উল্লাস এবং আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। অন্যায়কারী এখন জেলে।
বাজারের সেই লোকেরা যারা আগে ভয় চুপ ছিল, তারা এখন ললিতা দেবীর কাছে এসে বলল, আম্মা, ভয় আমরা চুপ ছিলাম, কিন্তু এখন আপনি এবং আপনার মেয়ে আমাদের শিখিয়েছেন যে যদি সত্য এবং প্রমাণ সাথে থাকে, তাহলে ন্যায় অবশ্যই পাওয়া যায়। ললিতা দেবী হেসে বললেন, এটাই আমার সবচেয়ে বড় জয় যে এখন কোনো গরিব একা থাকবে না। অবন্তিকা ভিড়ের দিকে তাকিয়ে বললেন, সম্মান করতে শেখো, দুর্নীতির বিরুদ্ধে সবসময় কণ্ঠস্বর তোলো। যখন সত্য, সাহস এবং প্রমাণ সাথে থাকে, তখন কোনো শক্তি আমাদের আটকাতে পারে না। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে এটাকে লাইক করতে ভুলো না। তোমাদের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, যাতে তোমরা আরও এমন আকর্ষণীয় এবং শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পাও। এবং তোমরা কোথা থেকে ভিডিও দেখছো, কমেন্টে অবশ্যই বলো।